হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের নবম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রশ্নপত্রটি দেখব। ঠিক আছে, তোমাদের এবারে পরীক্ষা হবে 40-এর মধ্যে এবং সময় দেওয়া হবে 90 মিনিট। এবং এই প্রশ্নপত্র কিন্তু তোমাদের এবারে পরীক্ষায় আসতে চলেছে, অর্থাৎ এই ধরনের প্রশ্নপত্র, এইটি মডেল প্রশ্নপত্র। এই প্রশ্নগুলি কিন্তু তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে? কি পড়ো আর না পড়ো, কিন্তু এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই একটু দেখে যাও, তোমরা কিন্তু হুবহু পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো কমন পেতে পারো। ঠিক আছে, তোমাদের এখানে দেখো কি কি রয়েছে এবং এই প্রশ্নপত্রগুলি আমরা আলোচনা করব। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়ে যাবে পরীক্ষায়। ঠিক আছে, কি আছে দেখে নাও। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের শ্রেণী নবম বিষয় হচ্ছে ভূগোল। পূর্ণমান তোমাদের 40, 40-এর মধ্যে এবারে তোমাদের পরীক্ষা হচ্ছে এবং সময় দেওয়া হবে 90 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট। ঠিক আছে, এবার দেখো প্রশ্নপত্র কী আছে এবং এই প্রশ্নপত্রগুলো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই দেখতে হবে এবং এগুলি কিন্তু তোমরা এই প্রশ্ন যে পত্রগুলো রয়েছে এগুলো কিন্তু তোমরা মুখস্থ করে অবশ্যই যাবে। ঠিক আছে, দেখো 1 নম্বরে কি বলেছে, 1 নম্বর অপশনে কি বলেছে দেখে নাও। বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে কিন্তু 7টি এমসিকিউ টাইপ কোশ্চেন আছে এবং এখানে রয়েছে 7 নম্বর। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে, 1 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও। কলকাতার দ্রাঘিমা হলো 22 ডিগ্রি 30 মিনিট উত্তর, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব না 92 ডিগ্রি পূর্ব। এখানে তোমাদের সঠিক উত্তর হবে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এই প্রশ্নগুলি কিন্তু তোমরা ভালো করে পড়বে, কারণ এইগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। ঘুরে ফিরে কিন্তু এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা যে কোনো স্কুলেই পড়ো না কেন, ঘুরে ফিরে কিন্তু এই ধরনের প্রশ্নগুলিই করা হয়। ঠিক আছে, নবম শ্রেণীর ভূগোল বিষয়ের জন্য। 2 নম্বর প্রশ্ন কি বলেছে, প্রত্যেকটি অক্ষরেখা অর্ধবৃত্ত, পূর্ণবৃত্ত, উপবৃত্ত না মহাবৃত্ত। ঠিক আছে, এখানে তোমাদের সঠিক উত্তর হবে পূর্ণবৃত্ত। ঠিক আছে, পরের 3 নম্বর প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের জনক বলা হয় উইলসনকে, ম্যাকেঞ্জিকে, পিচোকে না মর্গানকে। ঠিক আছে, এখানে তোমাদের সঠিক উত্তর হবে পিচোকে। 4 নম্বর প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন কি বলেছে, ভারতের 4 নম্বর প্রশ্ন, ভারতের পূর্ব উপকূল হলো এক প্রকার উন্নত, অবনত, স্বাভাবিক, প্লাবন সমভূমি। কোনটা সঠিক হবে? সঠিক উত্তর হবে কিন্তু প্লাবন সমভূমি। ঠিক আছে, দেখো পরের প্রশ্ন কি আছে, আর এখানে কিন্তু 7টি প্রশ্ন রয়েছে। ঠিক আছে, 7টি প্রশ্নের জন্য কিন্তু 7 নম্বর দেওয়া রয়েছে। এটা আমাদের হয়ে গেল। এবার দেখো পরের 5 নম্বর প্রশ্ন কি আছে, 5 নম্বর প্রশ্ন কি বলেছে? কোন রাজ্যটির সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা দৈর্ঘ্য সবচেয়ে বেশি? ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, আর একটা আছে হচ্ছে অসম। ঠিক আছে, এখানে কিন্তু তোমাদের সঠিক উত্তর হবে ঝাড়খণ্ড। হয়েছে। পরের প্রশ্ন দেখো কি আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখে নাও। নম্বর প্রশ্ন 6 নম্বর এখানে আছে দক্ষিণবঙ্গ, এটা দক্ষিণবঙ্গ হবে না, এটা পশ্চিম হবে। হ্যাঁ, পশ্চিম হবে। পশ্চিমবঙ্গের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে, ক্যানিংকে, সুন্দরবনকে না দক্ষিণ দিনাজপুরকে? এখানে সঠিক উত্তর হবে কিন্তু শিলিগুড়িকে। পরের প্রশ্ন 7 নম্বর প্রশ্ন কি বলেছে? মূলমধ্যরেখার প্রতিপাদের স্থানে দ্রাঘিমার মান 0 ডিগ্রি, 90 ডিগ্রি পূর্ব না 90 ডিগ্রি পশ্চিম না 180 ডিগ্রি? এখানে সঠিক উত্তর হবে 180 ডিগ্রি। ঠিক আছে, এবার দেখো দুইয়ের প্রশ্নগুলি কি আছে। বলেছে নির্দেশ অনুসারে উত্তর দাও। নির্দেশ অনুসারে তোমাদের উত্তর দিতে বলেছে। ক নম্বর কি বলেছে? দুইয়ের কতে বিবৃতিগুলি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল। এখানে কিন্তু 3 নম্বর রয়েছে। দেখো তিনটা প্রশ্ন কী আছে। পশ্চিমবঙ্গের শীতকালে দক্ষিণ পশ্চিম দিকে মৌসুমী প্রবাহিত হয়। যদি সত্য হয় তোমাদের সত্য লিখতে হবে, যদি মিথ্যা হয় তোমাদের মিথ্যা লিখতে হবে। ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে। 2 নম্বর, অবরোহণ এবং আহরণ প্রক্রিয়া হলো বহিস্থ ভূমিরূপ গঠন প্রক্রিয়ার অংশবিশেষ। কী হবে তোমরা লিখে নেবে, এটা কিন্তু সত্য মিথ্যা রয়েছে। 3 নম্বর, দার্জিলিং জেলার মধ্য দিয়ে প্রবাহিত একটি নিত্য হল গঙ্গা নদী। এটা কিন্তু তোমাদের লিখতে হবে, সত্য না মিথ্যা হলো। এবার দেখো পরের প্রশ্ন, তিনের প্রশ্ন কি বলেছে? তিনের একটি বা দুটি আমাদের উত্তর দিতে বলেছে, একটি বা দুটি শব্দ উত্তর দাও। এখানে কিন্তু রয়েছে 5 নম্বর, 5টি প্রশ্নের জন্য 5 নম্বর রয়েছে। 1 নম্বর প্রশ্ন কি বলেছে? পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? এটা তোমাদের লিখতে হবে। 2 নম্বর প্রশ্ন, মূল মধ্যরেখা নিরক্ষরেখাকে কত ডিগ্রি কোণে ছেদ করে সেটা তোমাদের লিখতে হবে। 3 নম্বর প্রশ্ন, এখানে কিন্তু 5টি প্রশ্ন রয়েছে এবং এখানে রয়েছে কিন্তু 5 নম্বর। আবারও বলছি, কোন জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য লক্ষ্য করা যায়? 4 নম্বর প্রশ্ন, এলুভিয়েশন এবং এলুভিয়েশন প্রক্রিয়া কাকে বলে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে এবং এখানে রয়েছে কিন্তু 5 নম্বর। ঠিক আছে, 5টি প্রশ্নের জন্য 5 নম্বর তোমাদের এখানে রয়েছে। এবং লাস্টে যে প্রশ্নটি আছে দেখে নাও, মহানগর কাকে বলে সেটা তোমাদের কিন্তু লিখতে হবে। মহানগর কাকে বলে সেটা তোমাদের লিখতে হবে। এবার 4 নম্বরে কী বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে অথবা দিয়ে প্রশ্ন থাকবে। এখানে রয়েছে 4 দুগুণে 8 নম্বর। দেখো প্রশ্ন হচ্ছে 4টি, প্রতিটি প্রশ্নের মান 2 করে 4 দুগুণে 8 নম্বর কিন্তু এখানে তোমাদের রয়েছে। ঠিক আছে, দেখো 1 নম্বর প্রশ্ন কি বলেছে? নিরক্ষরেখার অপর নাম বিষুবরেখা কেন? অথবা দিয়ে, অর্থাৎ তোমরা এটাও লিখতে পারো বা তোমরা এটাও লিখতে পারো। ভৌগোলিক জালক কাকে বলে বা গ্রিড। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন, পাত কি অথবা বাজাদা কি? এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রতিবারই এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসে। তোমরা যে স্কুলেই পড়ো না কেন এই প্রশ্নগুলি কিন্তু তোমরা ঘুরে ফিরে ইম্পর্টেন্ট কিন্তু এখানে রয়েছে। এই সাজেশন ভিত্তিক বলো বা প্রশ্নপত্র বলো, এখানে কিন্তু এই প্রশ্নপত্র থেকে কিন্তু তোমাদের পরীক্ষা আসতে চলেছে। 4-3 নগ্নিভবন কাকে বলে, ধাপ চাষ কী, সেটা তোমাদের কিন্তু অথবা দিয়ে রয়েছে, তোমাদের কিন্তু যে কোনো একটি লিখলে হয়ে যাবে। প্রতিটি প্রশ্নের মান 2 করে 4টি প্রশ্ন লিখতে হবে, 4 দুগুণে 8 নম্বর কিন্তু এখানে রয়েছে। 4 নম্বর প্রশ্ন, তাল কাকে বলে অথবা ত্রাসের নদী কাকে বলে এবং কেন বলে, সেটা তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে। পরে দেখো 5-এর প্রশ্ন কি বলেছে। 5-এর প্রশ্ন কিন্তু নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 3 4 রয়েছে এখানে 12 নম্বর, ঠিক আছে। 5-এর 1 নম্বর প্রশ্ন কি বলেছে, দ্রাঘিমা রেখার গুরুত্ব বা ব্যবহারগুলি উল্লেখ করো, অথবা দিয়েও রয়েছে এখানে, অথবা ভারতের প্রমাণ সময় বলতে কী বোঝো, তোমাদের লিখতে হবে। এখানে কিন্তু 4টি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান 3 করে, 3 4 12 নম্বর। 5-এর 2 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কেন, অথবা টিকা লেখো গ্রস্ত উপত্যকা, ঠিক আছে। এই প্রশ্নগুলি, যে প্রশ্নগুলি এখানে রয়েছে অথবা দিয়ে এবং এমসিকিউ প্রশ্নগুলি তোমরা কিন্তু অবশ্যই একটু ভালো করে দেখে যাবে, তোমার পরীক্ষায় কিন্তু হুবহু এই কোশ্চেনগুলি কিন্তু কমন পেতে পারো। 5-এর 3 টিকা লেখো আবহবিকার বা হিউমাস, সেটা তোমাদের লিখতে হবে। টিকা লেখো পশ্চিমী ঝঞ্ঝা, 4 নম্বর প্রশ্ন, অথবা ম্যানগ্রোভ উদ্ভিদ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এগুলি। তাহলে আমাদের এখানে 12 নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হয়ে গেল। এবার দেখো 6-এর প্রশ্নটা কী আছে, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 একে 5 রয়েছে। অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য নির্ণয় করা আছে, ঠিক আছে, সেটা তোমাদের লিখতে হবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে রয়েছে 5 নম্বর। অথবা তোমাদের লিখতে হবে 5 সংস্থান তত্ত্বের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। যেটা ঠিক সেটা তোমাদের কিন্তু, যেটা তোমরা পারবে ভালো করে মুখস্থ করতে পারবে তোমরা সেটাই কিন্তু, আর আমি বলবো তোমরা 3টাই পড়ে যাবে, ঠিক আছে। পরীক্ষায় কমন আসতে পারে 100%, এখান থেকে কিন্তু কমন আসতে পারে এই, এবং এখান থেকে কমন আসলে কিন্তু তোমাদের এটা যে কোনো একটি তোমাদের লিখলে তোমাদের কিন্তু 5 নম্বর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু প্রশ্নপত্রটি কিন্তু আলোচনা করা হয়ে গেল এবং তোমাদের কিন্তু এই প্রশ্নপত্রই বা এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষা আসতে চলেছে। প্রশ্নপত্রটি তোমরা আরেকবার দেখে নাও, ঠিক আছে। কোথায় কী অসুবিধা আছে তোমরা যদি অসুবিধা কিছু থেকে থাকে তো আমাকে কমেন্টে জানিও। এটা ছিল নবম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রশ্নপত্র। পরবর্তী ভিডিওতে আমরা নবম শ্রেণীর অন্যান্য প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। গুড বাই, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।